মানুষ মারো তোমরা মানুষ মারো আহা যারে মারলা একটুখানিক হিউমিনিটি বিবেক দিয়ে চিন্তা করো যাকে মেরেছ ওই রাত্রে তার বাড়ির কাছে যাও বাড়ির কাছে গিয়ে দেখো তার মা কিভাবে তার সন্তানের জন্য কান্দতেছে মায়ের কোলটা খালি হয়েছে বলে কিভাবে কান্দছে তার বাবা কিভাবে কান্দছে তার বউ থাকলে কিভাবে ছটফট করতেছে তার কলিজার টুকরা সন্তান থাকলে কিভাবে আব্বা আব্বা বলে কানতেছে যারে গুলি করে মেরেছো একবার বাড়ির কাছে গিয়ে কান পাচা শোন মনে রাখো যুবক সন্ত্রাসীরা শুনে রাখো অস্ত্র দিয়া মানুষকে যারা মেরেছো আল্লাহর কসম করে বলি যেভাবে মেরেছ ওইভাবে তোমাকেও নিহত হতে হবে কোন সন্দেহ নাই বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে ডায়েরিতে লিখে রাখো আমার কথা বাড়িতে গিয়ে ডায়েরিতে লিখে রাখুন ডায়রিতে লিখে রাখুন যদি তুমি কাউকে হত্যা করে তার বউকে যদি বিধবা বানায় থাকো তোমার বউ বিধবা হবেই